স্নান করে এসেছি যখন, ম্যাডামকে নিয়ে এখন ঠাকুর ঘরে ঢুকতেই হবে। ও ঠাকুর ঘরে ঢুকে gopal দের সাথে নিজের মনে খেলা করে। Hello everyone, welcome to our channel. আমি সৌমিয়া, তোমরা এই মুহূর্তে দেখছো সৌমি ব্লগ। হ্যাঁ, আমার কোলে আছে আমাদের ঢুবলু। ওনার ঠাকুর ঘরে বসে gopal দের সাথে কি কথা বলে। অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণের ছোট্ট রূপে হিসেবে আমরা gopal কে পুজো করি। তো অ্যাকচুয়ালি gopal কেও যেহেতু ছোট্ট রূপে পুজো করি, ও তো একটা বাচ্চা, মনে হয় যেন ওরা দুজনা কি গল্প করছে। এর কান মুলে দেয়, ওকে ধরে আদর করে দেয়, আমি খেতে চাই, কি সুন্দরই লাগে দেখতে। তো আমি কখনোই মিস করি না। আমি সকালবেলা ঠাকুর ঘরে ঢুকলে ওকে আগে নিয়ে ঢুকি, ও ঠাকুরকে আদর করে, হামি খায়। তারপরে যতক্ষণ না স্নান করাবো ততক্ষণ পর্যন্ত ও নিয়ে এরকম আদর করতেই থাকবে, কথা বলতেই থাকবে। তার হালকা ক্লিপ আমি তোমাদেরকে শোনাচ্ছি, কিছুটা অংশ মিউট করবো না, তুমি শোনো, তোমরা শোনো।
কান ধোয় না মামার, মামা কান ধোয় না। ও।
কাদের কাদের বাড়িতে এরকম gopal নিয়ে একটা সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর সঙ্গে থেকেও ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you. আর চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।